কলকাতার কাছেই নির্জন সমুদ্র তট, যেখানে ভেসে বেড়াচ্ছে হাজারো লাল কাঁকড়া আর বাতাসে শীতল হাওয়ায় দোল খাচ্ছে ঝাউবন থেকে ইউক্যালিপটাস। জ্যোৎস্না রাতে চাঁদের আলো এসে পড়ছে সমুদ্রের জলে। পুরো সমুদ্র সৈকত হয়ে ওঠে আলোকিত। এই শান্ত সমুদ্র সৈকত আর কোথাও না, অবস্থিত আমাদের এই পশ্চিমবঙ্গে। নাম তাজপুর। বিস্তীর্ণ বালিরাশি, সেই বালির ওপর দিয়ে হেঁটে চলেছে লাল কাঁকড়ার দল। এক পাশে ঝাউবন তো আর দূর থেকে ভেসে আসছে সমুদ্রের ঢেউয়ের গর্জন। জায়গাটি দীঘাও না, আবার পুরীও না। সমুদ্রের নোনা জলে যদি মন চায় গা ভাসিয়ে দিতে, তাহলে এবারের গন্তব্য হিসেবে বেছে নিন তাজপুরকে। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় তাজপুরে। সঙ্গে পেয়ে যাবেন থাকা খাবার সুবন্দোবস্ত। পুরো সমুদ্র ধরেই গজিয়ে ওঠা বহু হোটেল এবং রিসোর্ট। একটু খুঁজলে সমুদ্রের ধারে কটেজে থাকার অভিজ্ঞতা আপনি নিজেই চেখে দেখতে পারেন তাজপুরে। চলুন তাহলে আজকে কলকাতার খুব কাছে এই নিরিবিলি নিস্তব্ধ সমুদ্র তটে ঘুরে আসা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। একেবারে শান্ত পরিবেশ, বাতাসের আওয়াজ, এমনকি গাছ থেকে পাতা ঝরার শব্দ পাওয়া যায় এই তাজপুরে। সামনে সমুদ্রের নীল জলরাশির সঙ্গে ওই যে দূরের ঝাউ ও ইউক্যালিপটাস বনের বিস্তীর্ণ ছায়া, আর মাঝখান বরাবর সোনালী বালুকাময় সমুদ্র সৈকতের যেদিকেই তাকানো যায় দেখা যায় উঁচু নিচু বালিয়াড়ি। এই সব মিলেই পর্যটকদের মনে অনেকখানি জায়গা দখল করে নিয়েছে এই তাজপুর। এক পাশে মন্দারমণি, অন্য পাশে শঙ্করপুর, আর তার ঠিক মাঝখানে তাজপুর সমুদ্র সৈকত। এই ধরুন শহরের ঘিঞ্জি পরিবেশে থাকতে থাকতে আপনি হাঁপিয়ে উঠেছেন, তাই মনকে প্রফুল্ল করতে হলে হাতে দুদিন সময় নিয়ে ঘুরে আসতেই পারেন কলকাতার কাছে এই তাজপুরের এই নির্জন সমুদ্র তট থেকে। এই গরমে সমুদ্রে ঘুরতে যাওয়া কি আদৌ ঠিক? শীত হোক বা গরম কিংবা বর্ষা, যে কোনো সময় সমুদ্রের ধারে আপনি ঘুরতে যেতেই পারেন। তবে ঘুরতে যাওয়ার বিষয়ে বেশ কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি। কি কি সাবধানতা? যেমন ধরুন, গরমকালে দিনের বেলা তাপমাত্রা বেশি থাকে, তাই আপনি যদি চান সমুদ্র সৈকতে গিয়ে গরম এড়িয়ে যেতে, তাহলে সমুদ্রের চরে বিকেলে বা সন্ধ্যাবেলায় গিয়েই বসুন। সন্ধেবেলা বা বিকেলের দিকে সমুদ্রের ধারে বসলে দেখতে পাবেন প্রকৃতির সেই মায়াবী এক রূপ। এই সমুদ্রের পাড়ে বসে মাথার ওপর খোলা আকাশে এক পাশ দিয়ে সূর্য অস্ত যেতে দেখতে পাবেন, আর সেই সময় পুরো সমুদ্র তট ভরে যায় কমলা রঙের আভায়। সকালের দিকে গরমের জেরে সমুদ্রের ধারে বসে যাওয়া বাতাসেও আপনি স্বস্তি খুঁজে পেতে পারেন। বিকেলের দিকে ঝাউবন থেকে ভেসে আসা শীতল বাতাসে নির্জনতায় ঘেরা সমুদ্র সৈকতে বসে থাকতে আপনার ভালো লাগবেই। দুপুরের দিকে সূর্য যখন মাঝ আকাশে থাকে সেই সময় সমুদ্রের ধারে না যাওয়াই ভালো, গেলে আপনার হিটস্ট্রোক হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকতে পারে। মহিলারা সবসময় তাদের ফ্যাশন এবং রূপচর্চা নিয়ে সজাগ থাকেন, তাই তাদের উদ্দেশ্যে বলতে হবে, যদি চান সমুদ্র সৈকতে যাবেন তবে ত্বকে যেন ট্যান না পড়ে, তাহলে অবশ্যই বিকেলে বা সন্ধ্যার দিকে ঘুরে আসুন সমুদ্র সৈকত। যাদের ত্বক খুব সেন্সিটিভ, সমুদ্রের নোনা জল ত্বকে না ছোঁয়ানোই ভালো। তাজপুর সমুদ্র সৈকতটি যেতে গেলে কিভাবে যাবেন? কলকাতা থেকে দীঘা যাওয়ার পথেই পড়ে এই নির্জনতায় ছোঁয়া মাখা সমুদ্র সৈকতটি। কলকাতা থেকে তাজপুরের দূরত্ব 190 কিলোমিটারের মতো। যদি চান ট্রেনে করে পৌঁছতে, তাহলে হাওড়া থেকে ট্রেনে করে পৌঁছে যেতে পারেন রামনগর স্টেশন। রামনগর স্টেশন থেকে সড়ক পথে তাজপুর পৌঁছতে সময় লাগবে 40 মিনিট। স্টেশনের বাইরেই পেয়ে যাবেন বহু গাড়ি। আর যদি চান উইকেন্ডে নিজের গাড়ি করে লং ড্রাইভে যেতে, তাহলে 6 নম্বর জাতীয় সড়ক ধরে পৌঁছে যেতে পারেন কোলাঘাট। সেখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে যান নন্দকুমার। নন্দকুমার চাউলখোলা, আর সেখান থেকে তাজপুর হাতে গোনা কয়েক মিনিট। কলকাতা থেকে গাড়ি করে তাজপুর পৌঁছতে সময় লাগে ধরুন 4 ঘন্টার মতো। আপনি যদি গিয়েই হোটেল বুক করেন তাহলে খরচা একটু বেশিই পড়তে পারে, তাই 2 থেকে 3 দিন আগে হোটেল বুক করে নিন। এবার আসি তাজপুর ঘুরতে যাওয়ার মূল আকর্ষণের বিষয়গুলো নিয়ে। তাজপুর এমন এক জায়গা যেখানে গেলে সারা সপ্তাহের ক্লান্তি অনায়াসেই দূর হয়ে যাবে। তাজপুর যাওয়ার সময় পথে পড়বে সবুজে ভরা ধান ক্ষেত, মাছের ফেরি আর জলাভূমি। সমুদ্রের ধারে বসে বসে ভাববেন এই সময়টা যদি এখানেই থেকে যাওয়া যেত। হোটেলের রুম থেকেই দেখা যায় রাতের আকাশের চাঁদের আলো, আর সেই আলোর প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে সমুদ্র গর্ভে। ভাবুন সেই অসাধারণ দৃশ্যের কথা। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি পেয়ে যাবেন সি ফুড খাওয়ার সুযোগও। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই এখানকার লাল কাঁকড়া একবার চেখে দেখে নিতেই পারেন। প্রিয় দর্শক, কেমন লাগলো তাজপুরের এই ভিডিওটি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।